আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। অনেকদিন ভিডিও ছাড়ি না, তাই না? আপনারা অনেক এস এম এস করছেন, অনেক বারবার কল দিয়েছেন, ধন্যবাদ ধন্যবাদ, আমাকে এত মনে রাখেন। এগুলো সব দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে এখানে। একদম নতুন কালেকশন দেখাবো আজকে, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন কোয়ালিটি। নতুন ডিজাইন তো দেখানো দরকার, কি বলেন? অনেক সুন্দর, পুরা বডিটা হবে খুব সুন্দর এরকম বাটিকের ডিজাইন করা, কিন্তু পাকিস্তানি মাস্টার কপিগুলো, ঠিক আছে? এটা আমাদের দেশীয় খুব ভালো কোয়ালিটির ড্রেস। নিচে কিন্তু এটা কাজ করা খুব সুন্দর, দেখেন কাজটা কিন্তু এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা এরকম হবে, এরকম যারা কামিজ বানাবেন তাদের জন্য এরকম। এটা পুরাটাই কামিজে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সুতা দিয়ে, একদম সুতা দিয়ে পিটানো কাজ। কাজটার ভিতরে কিন্তু আবার ছোট ছোট করে একদম মানে না দেখা যায় যেন এরকম জিরো সাইজের ছিটানো ছিটানো সিকোয়েন্স করাও আছে। পুরো বডিটার কাজটা এরকম হবে। সামনে সাইডের অংশ, এটা হবে ব্যাক সাইডের অংশ, ব্যাক সাইড। এটা হবে হাতার কাপড়টা। ড্রেসটা যদি বানাই দেখাইতাম আরো সুন্দর হইতো। ছেলের কাপড়, এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, চিকন করে লেস করা আছে পুরোটা ওড়নায় চারো সাইডে এরকম চিকন করে বক্স করে লেস করা। দাম হবে মাত্র কত? এক হাজার পঞ্চাশ। নতুন ডিজাইন, নতুন থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ। কোয়ালিটি ফুল ড্রেস, যারা নিতে চান নিয়ে নেবেন, একদম নতুন থ্রি পিস, এগুলো এর আগে আসে নাই। প্রত্যেকটা ড্রেসে কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। দেখো কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে পিটানো কাজ। পুরো ড্রেসটা কামিজটা এরকম করে বানাবেন, একদম কামিজটা এরকম হবে, অনেক সুন্দর লাগবে ড্রেসটা। অনেক কাপড়ে বলছিলেন গলার কাজটা আসলে বোঝা যায় না, নিচের কাজটা হলে অনেক বেশি ভালো হয়, তাদের জন্য ড্রেসগুলো আরও বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস কালার আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, একদম পিওর সুতি। নতুন নতুন ডিজাইনের ড্রেসগুলো দাম মাত্র এক হাজার পঞ্চাশ, নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিচ্ছি। একদম বাটিক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
এই কাপড়ের উপরে এই ডিজাইন করা, ঠিক আছে। এটা যদি এটা বাটিকের ও দামি ড্রেসও কিনতেন তারপর বারোশো টাকা দিয়ে কিনতে হইতো। যেই ডিজাইন এটার ভিতর, মানে যেই সুন্দর করে কাজ করে, একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। চারো সাইডে কিন্তু অন্যায় চিকন করে এরকম করে লেস করা আছে, বক্স লেস, মানে একদম ওড়না চারো সাইডে লেস করা, ঠিক আছে। পুরাটা ওড়নার চারো সাইডে এরকম করে ঘুরানো লেস করা আছে। দাম হবে এক হাজার পঞ্চাশ, নিয়ে নেবেন। এক হাজার পঞ্চাশে কিন্তু এরকম আনকমন অনেক ড্রেস আছে, নতুন ড্রেস চলে আসছে, অনেক ড্রেস চলে আসছে। এটা শেষ হয়ে গেছিলো স্টক, অনেক আপুদের অর্ডার ছিল, তাদের জন্য আবার স্টক করা হয়েছে। গলাটা খুব সুন্দর করে চিকন করা কাজ করা, একদম পিটানো কাজ। ব্যাক সাইড, একটু তাড়াতাড়ি লাইভটা শেষ করব, অল্প দুই কয়টা ড্রেস দিয়ে। আগামীকাল বেশি ড্রেস দিয়ে ভিডিও করব। এই যে এটা, যারা লাইভে দেখছেন তাড়াতাড়ি করে ড্রেস অর্ডার দিয়ে দেন, যারা ভিডিওতে দেখছেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। আগামীকাল যে ভিডিও ছাড়বো ওটা হবে কালামকারি, ঠিক আছে। পাঁচশো টাকা আমি যে কালামকারি দিচ্ছি এগুলো কিন্তু পাঁচশো টাকা রেঞ্জের না, তারপর আমি পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এইবার যতগুলো দরকার হয় কম দামে পাঁচশো টাকার কালামকারিগুলো আপনারা নিয়ে নেবেন। চাইলে বেশি ড্রেস নিতে চাইলে আপনারা ভিডিও কল দিতে পারেন, এখনই ভিডিও কল দিয়ে অর্ডার বুকিং করে দিতে পারেন। যদি চান যে আমি কালামকারিগুলো অনেক বেশি নিব, আপু আমাদেরকে ভিডিও কলে দেখান, কালার বাই কালার সেট নিব, ভিডিও কল দেন, দিয়ে অর্ডার বুকিং করে দেন। এক হাজার পঞ্চাশ, একদম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাচ্ছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না সব জায়গায়, কিছু কিছু কোয়ালিটি এগুলো পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। এই ড্রেসটা কেউ মিস করবেন না, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, মিস করবেন না, ঠিক আছে। নিয়ে নেবেন, যারা নিতে চান নিয়ে নেবেন। গলাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, ডিজাইনটা দেখেন, কিচ্ছু বলার নেই। ডিজিটাল প্রিন্ট করা অরিজিনাল ড্রেস, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়। তিনটা কালার আছে, তিনটা আমি দেখাই দিচ্ছি। সাইডে কিন্তু অনেক সুন্দর করে একটা রংধনুর প্যানেল করা আছে, সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা রংধনুর প্যানেল করা। এই যে রংধনুর প্যানেল, এটা আপনার নিচে বসাই দিতে পারেন, চাইলে হাতার মাথায় একটু ডিজাইন করতে পারেন।
ছেলোয়ারে কিন্তু চিকেন কারি কাজ করা, ছেলোয়ারটা হবে চিকেন কারি কাজ। ওড়নাটা চারো সাইডে খুব সুন্দর করে কুশি কাটার মতো লেজ করা আছে, একদম চারো সাইডে। ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসগুলো মিস করবেন না। মাত্র এক হাজার এগারোশো পঞ্চাশ, এটা কিন্তু এগারোশো পঞ্চাশ। যদি বেশি ড্রেস নেন, দশ পিস নেন, সেই ক্ষেত্রে এটা বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদের জন্য। আমি এটা বলবো না যে দশ পিস ড্রেস নিলে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দেবো। দশ পিস ড্রেস নিলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন এখান থেকে, ঠিক আছে? আজকের ভিডিও থেকে, শুধু আজকের ভিডিও থেকে। আপুরা তো আবার মনে করেন একটু শুনেন বেশি, পরে বলেন কি যে আপনারা ভিডিওতে বলেছেন একশো টাকা ডিসকাউন্ট, পরে সব ড্রেসগুলো দিয়ে চাইবেন, সেটা হবে না। এখান থেকে আজকের ভিডিও থেকে যদি কেউ দশ পিস ড্রেস নেন, সেই ক্ষেত্রে একশো টাকা ছাড় দেবো, মাত্র একশো টাকা ছাড় দেবো ডিসকাউন্ট, মাত্র একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আজকের লাইভ থেকে শুধু ড্রেসটা নিতে হবে, দশ পিস, অন্য কোনো ড্রেস থেকে হবে না। খুবই সুন্দর ড্রেস, ছেলেরগুলো চিকেন কারি কাজ করা। দেখো একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এই ড্রেসগুলো মিস করেন না, ঠিক আছে? নিয়ে নেবেন, খুবই ভালো কোয়ালিটি। এরপরে আছে আর একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা, হাতার কাপড়টা, সাইডের প্যানেলটা কিন্তু আরো বেশি সুন্দর, সাইডের প্যানেলটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে? সাইডের প্যানেলটা কাজে লাগাবেন, এই সাইডের প্যানেলটা ছেলোয়ারে বসাবেন, এই ড্রেসটার সাইডের প্যানেলটা ছেলোয়ারে বসাবেন। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে ছেলোয়ারটা কিন্তু এক কালার, এটা কাজ করা না, তাই আপনারা কি করবেন, এই প্যানেলটা আছে না, এখানে বসাবেন। আর ওড়নাগুলো দেখো কত সুন্দর করে কাটোয়ার করে কাজ করা, ওড়নাগুলো অনেক সুন্দর করে কাটোয়ার করে কাজ করা। এটা কিন্তু দাম ধরা দরকার ছিল এগারোশো টাকা, কিন্তু এটা আমরা দিচ্ছি কত, এক হাজার আশি টাকা। এটা কোনো অফার নাই, এক হাজার আশি, বিশ টাকা ছাড় দিচ্ছি এটাও, ঠিক আছে? এটা দাম হবে এগারোশো টাকা। যারা বেশি ড্রেস নেবেন তাদের জন্য বিশ টাকা ছাড় দিয়ে আমরা দেব এগারোশো আশি টাকায়। মোট কথা আজকের ভিডিও থেকে যতগুলো ড্রেস নেবেন আপনারা, দশ পিস ড্রেস যদি নেন তাহলে আপনারা কি পাবেন, একশো টাকা ডিসকাউন্ট পাবেন, কোনো আর কিছুই না। দুই সাইডে অন্যায় খুব সুন্দর করে কাটওয়ার করা, তিনটা কালার আছে।
হাতার কাপড় আলাদা, এত ব্যাক সাইড সামনে সাইড দেখান দরকার নেই, তাড়াতাড়ি দেখাই দাও, ভিডিওটা শেষ করে দিই ছোট করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেই, ঠিক আছে? সারা Bangladesh home delivery, office delivery দেই। একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন।